যেখান থেকে আমরা লগে যুক্ত হইবা সব সিলেটি ধন্যবাদ জানাইলাম। আইসে পবিত্র ঈদুল আজহা, কত মানুষের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হইব, কত মানুষ স্বপ্ন হারাইব বিভিন্ন প্রতারক ফান্দ পড়িয়া। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ করে অনেকের স্বপ্ন থাকে কুরবানি গবাদি পশু লালন পালন করেন করিয়া এই সময়টাত যে কুরবানির ঈদও বিক্রি করেন, বিভিন্ন স্বপ্ন দেখেন, হয়তো অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রতারক চক্র হলর ফান্দ ফরিয়া নিশ্চয়ই যাইন প্রতারণার শিকার হইন। সব সতর্ক থাকবা যারা বিশেষ করে কুরবানি গবাদি পশু বিক্রি করবা আপনারা, এবং যারা কুরবানি পশু ক্রয় করাত বিভিন্ন বাজারও যাইবা। হুম
নিতেশ্বর মুকাম বাজারে এক বিশাল কুরবানি গবাদি পশুর হাট। উক্ত হাট একটানা ঈদের আগের দিন ফজর পর্যন্ত চলিবে। উক্ত হাটে সকল প্রকার কুরবানির গবাদি পশু ক্রয় এবং বিক্রয় করার জন্য সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বিশেষভাবে আমন্ত্রণ করা যাচ্ছে।
মারতে মারতে কুরবানির হাটর প্রচারণা। তো এই হাটগুলা তাইয়া অনেকে আছেন যারা গরু ক্রয় করা তাই কুরবানির উদ্দেশ্যে আল্লাহর ওয়াস্তে কুরবানি করবা এই উদ্দেশ্য নিয়ে আইয়া যখন সময় প্রতারক হর ফান্দ ফরন করিয়া হয়তো সর্বস্ব হারাইয়া বাড়ির যাওয়া লাগে কুরবানির পশু ক্রয় না করিয়েই। বিভিন্ন সময় এখন কিছু প্রতারক চক্র আছে যারা আপনারে খালি যে গরুর বাজারও প্রতারণার শিকার হইবা এগুলা কিচ্ছু নাই। বিশেষ করে সিএনজি চলাফেরা যারা করেন, এখন আমরা চলাফেরার অন্যতম মাধ্যম হয়ে গেছে সিএনজি। তো আমরা সিএনজি দুটার পরে সতর্কতা অবলম্বন করুকা, বিশেষ করে যারা হয়তো কুরবানি হাটের উদ্দেশ্যে রওনা হইবা, বার্তনে বাড়াইবা, ব্যাংক তনে টাকা উঠাইবা, অনেকে এখন সতর্কতা অবলম্বন করবা। আপনারা আশপাশ খেয়াল রাখবা সিএনজি উঠলে যে সিএনজি আপনার গন্তব্যস্থান, আপনার যে আপনি যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়া ভিন্ন পথে যায়নি, এগুলো আপনারা খেয়াল রাখবা। এবং সিএনজি উঠার পরে প্রায় সময় দেখবা প্রতারক চক্র যারা দুই দিকে দুইজন থাকবো, আপনারে মধ্যখানো নেওয়ার চেষ্টা করবো যে আপনি মধ্যখানো বইটা, মধ্যখানো বয়ার পরে হয়তো অনেক সময় দেখা যায় যে তারা গামছা থাকে, অনেকের লগে রুমাল থাকে, বিভিন্ন কাগজ, একটা কাগজ আপনার চোখের সামনে যদি ধরে, তারপর দেখবা যে এর পরবর্তীতে আপনি আর কিচ্ছু কইতা পারতা না। যখন সময় কইতা পারবা তখন দেখবা যে আপনি নিশ্চয় আপনার আর কিচ্ছু নাই। শাহেল মাহমুদ ভাই আমরা লগে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ শাহেল মাহমুদ ভাই। সিলেটি অনলাইনও কানেক্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের শাহেল মাহমুদ ভাই। আমরা সিলেটি চ্যানেলের অন্যতম একজন সহযোগী, যারা হয়তো লাইভও আইন না, আপনারা এরা দেখেন না, এরা পিছন তনে কাজ করেন, এমনই একজন মানুষ আমরা শাহেল মাহমুদ ভাই, যে দুবাই প্রবাসী, একজন প্রবাসী আমরা মৌলভীবাজারি ভাই। ধন্যবাদ ভাইরে। সাউন্ড ঠিক করেন প্লিজ ভাই, সাউন্ড কোনো সমস্যা তাহলে কইবা ইনশাল্লাহ। সাউন্ড ঠিক আছে নি না নেটওয়ার্ক সমস্যা থাকলে ত্রুটি থাকলে কইবা ইনশাল্লাহ। যে যেই জিনিসটা কোয়াত আপনারা খুব সতর্কতা অবলম্বন যদি না করেন তাইলে আপনার স্বপ্ন হয়তো দুঃস্বপ্নে পরিণত হইতে পারে। অতএব কুরবানি গবাদি পশু ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই আপনারা সতর্কতা হোক এবং বিভিন্ন দালাল চক্র সক্রিয় হয়ে যায়। কুরবানির আটো আইলে দেখা যায় অনেকে দালালের ফান্দ করিয়াও প্রতারণার শিকার হইন। এগুলো আপনারা খুব সতর্কতা অবলম্বন করুকা। প্রবাসী যারা আছেন, প্রবাসতনে হয়তো আমরা পরিবারের সুখর লাগি ঈদর ঈদ যাতে আনন্দময় হয়, কুরবানি করার লাগি টাকা পয়সা পাঠাইন, কিন্তু দেখা যায় যে পরিবারের কাছে টাকাটা আওয়ার পরে হয়তো বিভিন্ন ফান্ড করিয়া তারা হয়তো সেই প্রবাসীর স্বপ্ন বিলীন হয়ে যায়। তো যাই হোক, সব আমরা মূলত সতর্কতা লাগি এই লাইফটা আপনারা লগে যুক্ত হয়েছি। মানে এখন কুরবানির ঈদ আইলেই এরকম হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গাত, বাংলাদেশের বিভিন্ন জায়গাত এরকম ইয়াত করেন। তো যাই হোক, সতর্কতা হোক, সব সতর্কতা অবলম্বন করুকা। বিশেষ করে চলাফেরার ক্ষেত্রে, গাড়ি চলাফেরার ক্ষেত্রে খুব বেশি সতর্কতা হবা।
এই অন্য নিবে তোর কাম, কোনো কাম নিবে তোর, অন্য কাম নি, কোনো কাম। আর আমি বাট পারো কোন বাট পারো আপনার জীবনে।
অনেকে আমরা লগে যুক্ত আছেন, ইনশাল্লাহ জানাইবা আপনার কোন জায়গাতে দেখরা আমরা এবং আপনার ঈদের প্রস্তুতি কেমন বা কুরবানি গবাদি পশু ক্রয় করদানি বিক্রি দিয়ে আছে নি। অনেক সময় অনেক মাধ্যম আছে দেখবা যে অনেক রকম প্রতারক সক্রিয় হয়, যারা গরু ছাগল কিনা বেচা দেখবা যে আপনারা হয়তো একটা গরু আপনি একটা গরু কুরবানির বাজারের লাগি রেডি করছেন, তখন সময় আপনার লগে যোগাযোগ করব করিয়া হয়তো আপনারে মোটা অঙ্কর টাকার লোভ দেখাইব, দেখাইয়া আপনারে ফান্দ ফালাইব। তো যাই হোক, আমরা চাইমু যে কোনো পরিবারের স্বপ্ন বিলীন হইতো না, সব সুন্দরভাবে ঈদ হইতো আনন্দময়, সবর স্বপ্ন পূরণ হইতো ঈদ, যাতে শরীর লাগে বেদনা না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবা, সতর্ক দৃষ্টি রাখবা। এবং চলাফেরাতে আবারও কইলাম, বারবার কইলাম আপনারা যে সবচেয়ে বেশি আমরা যেই এখন চলাফেরার অন্যতম মাধ্যম হয়েছে আমরা সিএনজি চলাচল করি, আর প্রতারক চক্রর মূল হাতিয়ার হিসাবে এখন সিএনজিরই ব্যবহার করা হয়। সিএনজি খুব সহজে পাওয়া যায় এবং খুব সহজে মানুষে কিন্তু হয়তো নিজের আওতার ভিতরে লইয়া হওয়া যায়। সিএনজি উঠলেই দেখবা যে আপনি আগতো নেই হয়তো দুইজন প্যাসেঞ্জার সিএনজির পিছনের সিটে বোয়া থাকবো এবং আপনারা কইব যে আপনি হয়তো মধ্যখানে উঠুকা, সাইডে আপনারা জায়গা দিত নাই, মধ্যখানে উঠার পরে দুইজন দুই দিক তনে যে কোনোভাবে কোনো না কোনোভাবে আপনারে হয়তো তারার আয়ত্তে নিব গিয়া। পরবর্তীতে আপনি যখন সময় আপনি স্বাভাবিক হইবা এর আগেই আপনার সব কিছু তারা তারার কবজায় নিব গিয়া। ভাই হলো সব ভালো থাকবা, বিদায় নিমুগি লাইভ তনে। ইনশাল্লাহ সিলেটি চ্যানেলের লগে থাকবা, আমরা চেষ্টা করবো আপনারা বিভিন্ন তথ্য দেওয়া লাগে এবং বিশেষ করে যে Moulvibazar এর বিভিন্ন গবাদি পশুর হাট যেগুলো আছে আপনারা ইনশাল্লাহ আমরা চ্যানেলও পাইরা আপনারা আর আগামীতেও ইনশাল্লাহ পাইবা। কুরবানির আগ পর্যন্ত আমরা হাট হলো সর্বশেষ অবস্থা, কোন হাট কীরকম চলের বা গরু ছাগলের অবস্থা কিতা ইনশাল্লাহ সর্বশেষ অবস্থা আপনারা সবসময় জানানোর চেষ্টা করবো। ইতিমধ্যে কিন্তু আপনারা জান রাখবই বা বাই বাই আসছি Moulvibazar সদর উপজেলার Moulvibazar শ্রীমঙ্গল রোড মুকাম বাজার তো আপনারা লগে যুক্ত হয়েছি। ইনশাল্লাহ আমরা লগে থাকবা Sylheti Channel সহ সিলেটি অনলাইন এবং অন্যান্য চ্যানেল হলো যারা আমরা দেখবা ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আপনারা সঠিক তথ্যগুলো আপনারা সামনে উপস্থাপন করার লাগে, বালা বালা তথ্য আপনারা দেওয়ার লাগে এবং বিভিন্ন নিউজ আমরা প্রচার করি। ইনশাল্লাহ আমরা লগে থাকবা, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।